Started well. Smashed.
আবারও এনামুল হক বিজয়ের তুফানি ব্যাটিং। zimafrot10 লিগের মধ্যে একবার তুফানি ব্যাটিং করেছেন এই ব্যক্তিটি। প্রিয় দর্শক, বাংলাদেশ ক্রিকেটার যেখানে ব্যর্থ সেখানে zimafrot টি টেন লিগের মধ্যে এনামুল হক একবার তুফানি ব্যাটিং করছে পুরো মাঠের মধ্যে। তার এরকম ব্যাটিং দেখে অবাক হয়ে গেছে বোলার পর্যন্ত, যেখানে একের পর এক চার মারছিলেন এনামুল হক বিজয়। এরপরে যেন থামছিলেন না এনামুল হক বিজয়। আবারও বল করেছিল বোলার, সেই বলটিকে আবার একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে ফেলে দিয়েছে এনামুল হকের এই ব্যাটিং তাণ্ডব। প্রিয় দর্শক, একের পর এক চার ছয় মারছিলেন, যেখানে বলার পর্যন্ত একবার কাইল হয়ে গিয়েছিল বল করতে করতে। এরপর যখন আবারও বোলিং করছিলেন, একটি রান নিচ্ছিলেন এনামুল হক বিজয়, কিন্তু শেষ পর্যন্ত বিজয় আর থাকতে পারলেন না মাঠের মধ্যে। দাঁড়িয়ে আসার আগেই ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট হয়ে যান এনামুল হক বিজয়, যেটিকে আম্পায়ার পরবর্তীতে আবার রিপ্লে দেখান টিভি স্ক্রিনে। সেটি ঠিক এরকম দেখা গিয়েছিল, আসার আগেই ডাইরেক্ট একবার স্টেমের মধ্যে সেই বলটি গিয়ে আঘাত করে, আর এতেই এনামুল হক বিজয় এই সমাপ্তি ঘটে আজকের ম্যাচের মধ্যে, যেখানে তিনি আউট হয়ে যান এবং আট বলে নয় রান করে সাজঘরে ফিরে যান। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।